বিসমিল্লাহির রহমানির রহিম। E H W TRIPS চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো ডিসকানেক্ট সুইচ কীভাবে লাগাবেন। তো ডিসকানেক্ট সুইচটি আমি ওয়ালে ফিটিং করে নিয়েছি। তো এই যে দেখেন, আমি লাগিয়ে আপনাদেরকে শর্টকাট সময়ে দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার্স, ডিসকানেক্ট সুইচটি আমি ওয়ালে ফিট করে নেওয়ার পরে তো ডিসকানেক্ট সুইচের তিনটি প্রান্ত আছে, একটি হচ্ছে নিউট্রাল, একটি হচ্ছে আর্থিং এবং একটি হচ্ছে ফেজ। তো আর্থিংয়ের যে বাসবারটি আছে, এই আর্থিংয়ে আমি এই যে আর্থিংয়ের যে কেবলটি আছে, এই কেবলটি আমি লাগিয়ে নিয়েছি এবং এখানে লেখা আছে অফ, দেখেন, আর এই পাশে জিরো লেখা আছে। তো এই দুটার যে কোনো এক প্রান্তে আমরা ফেজ এবং নিউট্রাল দিতে পারি, তো যে কোনো একটা দিলেই চলবে। সেম সেমভাবে নিচের যে আউট প্রান্তটি আছে, সেই আউট প্রান্ত এখানে হবে আর্থিং এবং এখানে হবে ফেজ এবং এখানে হবে নিউট্রাল। উপরে যেভাবে লাগাবেন সেমভাবে নিচের নিচের প্রান্তে কানেকশন করবেন। তো এরপরে উপরের কাভারটি লাগিয়ে দিবেন, তাহলে কানেকশানটি হয়ে যাবে। তো এই যে দেখেন, কাভারটির হচ্ছে দুটি স্ক্রু আছে, তো এই যে দুটি স্ক্রু আমি লাগিয়ে দিচ্ছি। লাগানো শেষে এখন আমরা অন অফ করে দেখব। এই যে দেখেন, অন হচ্ছে, অফ হচ্ছে, তার মানে ডিসকানেক্ট সুইচ এখন কাজ করবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।